সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো সবাই। আমরা শিখছি আরও শিখব, নিজেকে আরও মেধাবী হিসেবে গড়ে তুলব। ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী দুই দশমিক দুই এর এগারো নম্বর যে প্রশ্নটা আছে সেটার সমাধান আজকে নিয়ে এসেছি। সমাধানটি এরকম: একটি শ্রেণীতে দুইশো জন শিক্ষার্থীর মধ্যে পাঁচ পার্সেন্ট অনুপস্থিত ছিল, কতজন শিক্ষার্থী উপস্থিত ছিল? আমরা সুপ্রিয় শিক্ষার্থী, আমরা পাঁচ পার্সেন্ট থেকে অঙ্কটা করব। আমরা এই লাইনটা এইভাবে লিখতে পারি, ঐকিক নিয়মের প্রথম লাইনটা এইভাবে লিখতে পারি, একশো জনের মধ্যে একশো জনের মধ্যে অনুপস্থিত ছিল অনুপস্থিত পাঁচজন, অতএব একজনের মধ্যে অনুপস্থিত, ডানেরটা উপরে, বামের যে সংখ্যাটা আছে এটা নিচে হবে। অতএব দুইশো জন শিক্ষার্থীর মধ্যে দুইশো জন অনুপস্থিত সংখ্যা, আগের যে ভগ্নাংশ চোখ মুজে আমরা লিখে নিব, এরপর দুইশো এটা গুণ আকারে উপরে বসবে, শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম, উপরে পাঁচ আর দুই রইল, হইল দশ। অর্থাৎ দুইশো জনের মধ্যে অনুপস্থিত হয়েছে দশ জন, দশ জন। তাহলে উপস্থিত সংখ্যা আমরা এখন বের করব। উপস্থিত সংখ্যা, উপস্থিত সংখ্যা দুইশো থেকে আমরা দশ অনুপস্থিতির সংখ্যাটা বাদ দিয়ে দেব, একশো নব্বই জন। অর্থাৎ উত্তরটা আমরা হবে উপস্থিতির সংখ্যা হচ্ছে একশো নব্বই জন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।